Introducing the first NVIDIA R T X Pro six thousand Blackwell G P U in Bangladesh. বলতে পারেন বাংলাদেশে এর থেকে এক্সপেন্সিভ এবং এর থেকে পাওয়ারফুল আর কোনো গ্রাফিক্স কার্ড নাই। This is the card. এখন প্রাইসের দিক থেকে হয়তো ফিফটিন এইটি আপনার এর থেকে অনেক কম, আবার ভ্যালুর দিক থেকে ফিফটিন এইটি অনেকের কাছে প্রেফারেবল। তো আজকে আমরা তারুণ্য ডিজাইন নামে একটা কোম্পানির জন্য এইটা ব্যবহার করে একটা পিসি বিল্ড করব এবং এর সাথে সাথে কথা হবে যে ফিফটিন এইটি না নিয়ে কেন R T X Pro six thousand Blackwell নেওয়া হলো এবং কারা নেবেন কারা নেবেন না, কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, আদৌ এটা ওয়ার্থ it কিনা। এই বিল্ডের টোটাল বাজেট হচ্ছে অ্যারাউন্ড এইটিন লাখস, সবকিছু মিলে হয়তো টোয়েন্টির কাছাকাছি চলে যাবে। আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ, আপনাদের সাথে রয়েছে আমি অনুজাওয়ান। তারুণ্য ডিজাইন যারা আর কি এই সিস্টেমটা বানাচ্ছে তারা বেসিক্যালি এই মুহূর্তে সাত একর জমির উপরে একটা প্রজেক্ট করতেছে। তো এইটার যে ডিজাইনটা আছে এইটা তাদের থার্টি টু জিবি ভির্যাম দিয়ে আসলে কাভার হচ্ছে না, তাদের আরো বেশি ভির্যাম দরকার এই প্রজেক্টটা বিল্ড করার জন্য এবং এক্সপোর্ট করার জন্য, এক্সিকিউট করার জন্য। তো ধরেন সেভেন একর্সের একটা প্রজেক্টের ক্ষেত্রে আপনার এইরকম একটা ব্ল্যাকওয়েল প্রবাবলি is nothing, কারণ ওইটা সেভারাল ক্রোর টাকার ব্যাপার স্যাপার। সো ওই ইনভেস্টমেন্টের জন্য this is nothing. Probably they should have got another R T X Pro six thousand. Anyway, এগুলো আসলে হাই লেভেলের প্রফেশনাল ওয়ার্কিং এনভায়রনমেন্টের ব্যাপার স্যাপার, এইখানে আসলে কনজিউমাররা খুব বেশি রিলেট করতে পারবেন না। বাট এখন যারা কনজিউমার আছেন বা এখন যারা পিসি টুকটাক শেখেন, থ্রিডিতে শখের কাজ টাজ করেন, maybe some of them will go there, তারাও এরকম বড় বড় ইন্ডাস্ট্রি লেভেলে কাজ করবে। তো তারা এখান থেকে কিছুটা আইডিয়া পাইতে পারেন যে what kind of things are being used in this type of projects এবং what can you expect from this. কারণ কনজিউমারদের জন্য this is lot of money. তো ওয়াই ফিফটি নাইনটি কেন না, why this? তো এই সিস্টেমে বাকি সব জায়গায় কিন্তু আপনি আপনার কনজিউমার ফিলটা বজায় রাখতে পারবেন। যেমন সিপিইউ হিসেবে আমরা ইউজ করতেছি ninety nine fifty X, which is technically a very capable C P U, but there are bigger things coming. আপনার sixteen core thirty two thread, but Tarunya ডিজাইনের টিম প্রথমে কিন্তু এপিক দিয়ে আর কি সিস্টেমটা বানাইতে চাইছিল এবং নাইনটি সিক্স কোর তারা নিতে চাচ্ছিল, কিন্তু পরে যখন তাদের টিমের সাথে আমাদের টিম কথা বললো, দেখা গেল যে ওনারা যে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন ওইখানে ওনারা almost hundred percent time G P U render use করেন, সিপিইউ রেন্ডারের কোনো ইস্যুই এখানে ওনাদের নাই। সো এপিকে আপনার প্রায় দেখা যেত একটা সিপিইউর কস্ট ওনার বাকি সব কম্পোনেন্টের দাম শুধু সিপিইউর পেছনে চলে যেত। সো that wasn't necessary. তখন আমরাই বললাম যে মেবি আপনার এটা দরকার নেই, তো চলেন আমরা নাইনটি নাইন ফিফটি এক্স দিয়ে আগে বানাই, তারপরে দেখি আপনাদের একটা প্রজেক্ট রান করি কি হয়। এবং অ্যাকচুয়ালি আসলে দিস ওয়েতে ওনাদের ভ্যালু আসলে বেশি অ্যাড হয়েছে, ওনাদের বেশ খানিকটা টাকাও সেভ হয়েছে। নাইনটি নাইন ফিফটি এক্স এর বাজার দর হচ্ছে আপনার আটান্ন হাজার সাতশো টাকা, আর এপিক নাইনটি সিক্স কোর নিতে গেলে হয়তো পাঁচ লাখ টাকার আশেপাশে চলে যেত। তার সাথে আবার বোর্ড টোর্ড এটা সেটা পুরো এন্টায়ার একটা ডিফারেন্ট ইকোসিস্টেমের মতো ব্যাপার। ইসিসি মেমোরির দাম অনেক বেশি। যাই হোক, এইটা এখন তাদের মেইন রেন্ডারিং সিস্টেম। তবে মেবি আপনার যদি ওনারা এই সিমিলার সিস্টেমে আরো একটা ব্ল্যাকওয়েল ইউজ করতে চায়, ওইটাও ইউজ করতে পারবে। বাট সামটাইমস সিপিইউ হেভি কোনো ওয়ার্কলোড হয়, maybe there will be some bottlenecks. আপনার স্পেশালি আপনার থ্রেড ডিস্ট্রিবিউশন, মেমোরি ব্যান্ডউইথের দিক থেকে হলেও হতে পারে, নাও হতে পারে, এটা আসলে কমপ্লিটলি প্রজেক্ট সাইজের উপর ডিপেন্ড করে। বাট তখন হয়তো একটা এপিক সিস্টেমে যাওয়াটা খুব একটা ডিফিকাল্ট হবে না। বোর্ড হিসেবে ওনাদের প্রাইমারি এক্সপেকটেশন ছিল গডলাইক এক্স এইট সেভেন্টি ই এর দিকে যাওয়া, কারণ ওইটা এনভিএমই স্লট প্রায় ষাটটার মতো আছে, কিন্তু ওইটা সামহাও আমরা ম্যানেজ করতে পারিনি। মানে বাংলাদেশে এমএসআই এর বোর্ডের দুইজন ডিস্ট্রিবিউটর আছেন, একজন হচ্ছে ইউসিসি, হচ্ছে ডিএইচএল, তাদের কারো কাছেই নাকি নাই। তো পরে প্রোআর্টের যে ক্রিয়েটর এডিশন আছে ওইটা নেওয়া হইলো। ক্রিয়েটর এডিশনটাও not bad, বাজেটের কোনো ইস্যু তাদের ছিল না। আপনার প্রোআর্টে আসার কারণে ডেফিনেটলি এনভিএমই সব ইউজ করতে পারবে না, আবার একটা তো আপনার ডিজেবল হয়ে যায় বলতে গেলে, কারণ আপনার ফার্স্ট লাইনে যখন আমরা অনেক হেভি কোনো জিপি ইউজ করি, অ্যাসুসের এই লাইন আপের বোর্ডগুলো আমরা এই প্রবলেমটা দেখি। আর একটা অল্টারনেটিভ ক্রসহেয়ার হইতে পারতো, কিন্তু যেইলেও সেই কুদু আসলে বিশেষ লাভ হইতো না। ক্রিয়েটর ওয়াইফাই প্রোআর্ট সিরিজ বরঞ্চ তাদের জন্য মোর সুইটেবল মনে হয়েছে আমাদের কাছে। প্রোআর্টের দাম হচ্ছে ছিয়াত্তর হাজার চারশো টাকা, আপনার ক্রসহেয়ারের দাম হচ্ছে এক লাখ তিন বা চার হাজার টাকা, গডলাইক নিলে পরে অলমোস্ট পৌনে দুই লাখ টাকার মতো। সো মেবি ওনাদের বাজেট কোনো ইস্যু ছিল না, বাট যেখানে নেসেসারি মনে হয় না ওইখানে আমরাও তাদেরকে সাজেস্ট করি নাই যে এটা নেওয়ার দরকার বা কোনো রিজন আছে। স্টোরেজও ওনাদের জন্য খুব নেসেসারি, লাইক ভির্যাম প্রজেক্টগুলো অনেক বড় বড় হয়। ওনারা প্রাইমারিভাবে আমাদের এখান থেকে দুইটা Kingston Fury Renegade G five নিছে ওয়ান টিবি করে। এরপরে ওনাদের আগের কিছু স্টোরেজ আছে ওনাদের অফিসে, ওগুলা এটার মধ্যে ইনস্টল করা হবে, মানে এসএসডি মোস্টলি। বেশি স্লট হলে ডেফিনেটলি ওনাদের জন্য ভালো হইতো, বাট কি করা যাবে, হয়তো মেবি বাকি স্লটগুলো ওনারা ফোর টিবি এসএসডি ইউজ করতে পারে কয়েকটা। আর প্রবাবলি স্কেলেবল ক্ষেত্রে ওনাদের ইভেন্চুয়ালি একটা ফাস্ট ন্যাসের দিকে যেতে হবে, প্রবাবলি পাওয়ার্ড বাই এসএসডিস, কারণ এই ওয়ার্ক এনভায়রনমেন্টে আসলে এত বেশি মানি ইনভলভ যে you cannot compensate on hardware. So hardware আপনার লাগবে ওই লেভেলে কাজ করতে হইলে যেরকমটা সেরকমটাই, চিপ আউট করার কোনো সুযোগ নেই।
ওনাদের এক্সিস্টিং যে সিস্টেমগুলো ছিল সেগুলো যে খুব খারাপ তাও না, সেগুলো হাই এন্ড, এক একটা ওয়ান টোয়েন্টি এইট জিবির সবগুলো সিস্টেম এবং ওইগুলো সব হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত এবং ওইগুলোও মোস্টলি সব fifty eighty fifty ninety system. তো বলতে পারেন এইটাই এখন বিগ বস। তো ওনারা এইবার বলতেছিলেন যে let's go for two fifty six এবং লেটেস্ট আপনার জি স্কিল ট্রাইডেন্ট জি এর যে শিপমেন্ট আসছে এখানে আমরা আগের বায়োস ইস্যুগুলো খুব একটা দেখতেছি না। অ্যাটলিস্ট এইবার তো আমরা একটু ওরিডই ছিলাম, কারণ পাস্ট হিস্ট্রি আমাদের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো না। তো দেখা গেল যে সিক্সটি ফোর জিবির চারটা কিট আপনার প্রত্যেকটাই মানে একদম প্লাগ অ্যান্ড প্লের মতো অন হয়ে গেছে। আর এএমডি লেটেস্ট বায়োসে এই সিরিজে আপনি max two fifty six G B পর্যন্ত মেমোরি ইউজ করতে পারবেন। সো আমরা ম্যাক্স করে ফেলছি এবং the performance was really smooth, কোনো প্যারা নাই। আপনার এক একটা কিটের দাম বাজারে আঠাইশ হাজার টাকার মতো, স্টোর আমাদেরকে এটা প্রোভাইড করছে সাতাইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকার কি মার্কেট থেকে কমে, which is not bad. Total র্যামের কস্টই এক লাখ দশ হাজার টাকার মতো। আপনার খুব চমৎকার একটা ফিফটি সিক্সটি বা নাইনটি সিক্সটি এক্সটি বিল্ড হয়ে যায় এই প্রাইস রেঞ্জে, মানে ট্রিপল ফ্যানের কার্ড টার্ড দিয়েও আর কি possible. But that's that and this is this you know. এরপরে কেস, কেসে আসলে এই ক্ষেত্রে প্রোআর্টের একটা কেস আছে উড, এইটা আর কি নেয়ার প্ল্যান ওনাদের ছিল, কারণ প্রোআর্টের বোর্ডও যেহেতু আসতেছে আর এইটাও আপনার মানে রেফারেন্স ডিজাইন তো অনেক পলিশড লুক, মানে professional look, not very aggressive, এটা সেটা। তো অফিসে ওনারা আলোচনা করার পর কয়েকদিন পর সিদ্ধান্ত চেঞ্জ করছে, বলছে এত টাকার একটা সিস্টেম নিতেছি, একটু লাইট তো লাগেই। তো হঠাৎ করে কেসটা পাল্টায় ফেলছে এবং আর্কটিক এক্সটেন্ডারে চলে আসছে, which is also performance case, কিন্তু একটু more flashy compare to ProArt cases, not bad. আপনার স্পেশালি পারফরমেন্স ফ্যানগুলোর কথা যদি আপনি হিসাব করেন then it makes complete sense. Also আপনার পনেরো হাজার টাকার মতো অ্যাটলিস্ট বেঁচে গেছে আর্কটিক এক্সটেন্ডার নেওয়ার কারণে, এবং ওভারঅল বিলটা খারাপও লাগতেছে খুব একটা বলা যাচ্ছে না, হয়তো আরেকটু ফিল্ড আপ লাগতে পারতো, কারণ ফিফটি নাইনটি ট্রিপল ফ্যান যে অ্যাস্ট্রাল আছে সেই কার্ড এতই বড় যে সেইটা দিলে হয়তো এই কেসটা আরো ফিল্ড আপ লাগতো। But Blackwell Pro six thousand আপনার কম্পারেটিভলি অনেক বেশি কম্প্যাক্ট, কারণ আমরা যখন কার্ড দুইটার আলোচনায় যাব তখন দেখবেন যে কই শেখ সাদি কই না, এরকম কিছু না।
এরপর হচ্ছে পিএসইউ। পিএসইউর ক্যালকুলেশনের ক্ষেত্রে প্রথমে যেটা আসে যে আপনার এই কার্ড কত টিজিপি, মানে কত জিপি পাওয়ার টানে, সিক্স হান্ড্রেড ওয়াটস অ্যারাউন্ড, মাঝে মধ্যে একটা স্পাইক থাকলেও থাকতে পারে। আর এর সাথে নাইনটি নাইন ফিফটি এক্স আপনার মোস্টলি অ্যারাউন্ড আপনার টু হান্ড্রেড ওয়াটস, হয়তো ম্যাক্স আপনার টু ফর্টি টু ফিফটি পর্যন্ত যাইতে পারে। ইন্টেল হইলে তো অন্য ব্যাপার ছিল। টোটাল মিলে আমাদের আসলে একটা এনজিডিবি তেরোশো watt platinum was good enough. Platinum আপনার এই প্রাইস রেঞ্জে এই পঁচিশ সাতাইশ রেঞ্জের মধ্যে absolute best quality P S U. First player N G D P P C B স্টোরে প্রচুর পরিমাণে সেল হয়, কিন্তু তার মধ্যে শুধুমাত্র একটা ইউনিটে আপনার ওয়ারেন্টি ইস্যু হয়েছিল। ওইটা নিয়ে আবার ফার্স্ট প্লেয়ার কেস স্টাডি করছিল, একটা বড় রিপোর্টও আমাদের দিছিল যে কি হয়েছে। শেষ পর্যন্ত ওরা জানাইছিল যে ওদের ওয়ার্ল্ড ওয়াইড যত ইউনিট সেল হয়েছে তার মধ্যে এই ধরনের কোনো হিস্ট্রি বা ইনসিডেন্ট নাই। So they were very curious. আমরা কম্পিউটেক্সে যাওয়ার সময় ওইটা সাথে করে নিয়ে গেছিলাম, গিয়ে ফার্স্ট প্লেয়ারকে দিয়ে আসছিলাম। তো পরে রিপোর্টে আমরা দেখলাম যে কোনো একটা এক্সটার্নাল ম্যাটেরিয়াল, এটা হইতে পারে কোনো পোকা বা আপনার বড় কোনো পার্টিকেল, যেটা ওই ফ্যানের ছিদ্র দিয়ে গিয়ে আপনার একটা কানেক্টরের মাঝখানে বসে আপনার পিএসইউটা নষ্ট করে ফেলছিল। সো that was that. এর বাইরে আপনার সবকিছুই top notch, service efficiency very good. Even আপনার টিআর লিস্টে অলওয়েজ এ এ প্লাস রেটিংই থাকে মোস্ট অফ the কেসে, এবং price unbelievable, packaging unbelievable. So আর কিছু নেওয়ার আসলে পয়েন্ট থাকে না যখন এটা হাতের কাছে পাওয়া যায়। এটার দাম বাজারে সাতাশ হাজার টাকার মতো। কুলার ও প্রোয়ার্ট নিয়ে কথাবার্তা হয়েছিল কিছুটা, কিন্তু ওখানেও একটু লাইটের জন্য পরে শেষে আর্কটিকই আসা লাগছে। Arctic Liquid Freezer three Pro, which is a very capable cooler, এবং আর্কটিকের ইকোসিস্টেম, প্রোআর্টের মাদারবোর্ড ওয়ার্কস, it works এবং it looks nice with light, without light, যেদিকেই বলেন না কেন। এবং এই কুলারের দাম শুনলে পরে nobody will buy buy anything else. যদি ডিসপ্লেওয়ালা কুলার খুঁজেন that's a different thing. মাত্র পনেরো হাজার টাকায় এত ভালো performance, Arctic best, best of the best.
তো শেষ পর্যন্ত বাকি রইল আপনার <clears throat> this one. এখন কথা হচ্ছে ফিফটি নাইনটির দাম বাংলাদেশে কত? আপনার সাড়ে তিন থেকে শুরু করে আপনার পাঁচ পর্যন্ত মডেল ভেদে বিভিন্ন টাইপের কার্ড আছে। আপনার এমএসআই এর কয়েকটা মডেল আছে, জোটাকের কয়েকটা মডেল আছে, যেগুলো অলমোস্ট সাড়ে তিনের নিচেও মনে হয় সোর্স করা পসিবল। আবার most of the cards M S I এর হাই এন্ডগুলা সুপ্রিম এসওসি থেকে শুরু করে জোটাকের হাই এন্ড, পিএনওয়াই, গিগাবাইট, এগুলা সব হচ্ছে চার লাখের আশেপাশে। শুধুমাত্র আরওজি অ্যাস্ট্রালের দাম হচ্ছে আপনার অলমোস্ট পাঁচ লাখের কাছাকাছি, চার লাখ নব্বইয়ের মতো পড়ে। তো অনেকেই বলতে পারেন যে এই কার্ডের কাছাকাছি দামে তো আমরা অলমোস্ট তিনটা ফিফটি নাইনটি নিতে পারি, কিন্তু ফিফটি নাইনটি তিনটা নিলে পরে টেকনিক্যালি আপনার থার্টি টু জিবি করে কিন্তু নাইনটি সিক্স জিবি ভির্যাম আপনি হিট করতেছেন। এবং কুডাকোরের দিকে যেখানে আপনার ফিফটি নাইনটির কুডাকোর হচ্ছে একুশ হাজার সামথিং, আর আরটিএক্স প্রো ব্ল্যাকওয়েলের কুডাকোর হচ্ছে চব্বিশ হাজার ছিচল্লিশ বা চৌষট্টি। তো টেকনিক্যালি কুডাকোরের ডিফারেন্সটা কিন্তু ম্যাসিভ না। সো ওই দিক থেকে হিসাব করলে পরে কিন্তু তিনটা ফিফটি নাইনটি দিয়ে সিমিলার টাইপের পারফরমেন্স এক্সট্র্যাক্ট করা পসিবল হওয়ার কথা। এখন যদি আপনি কথা বলেন যে exactly why not fifty ninety, তাইলে আপনার কয়েকটা পয়েন্ট চলে আসে। তার মধ্যে প্রথমেই হচ্ছে আপনার মানে করা যাবে না পৃথিবীতে এমন কিছু কথা নেই, you can do anything you want. প্রথম যে জায়গাটা আপনার প্রবলেম চলে আসবে সেটা হচ্ছে আপনার মানে চার স্লটের এক একটা ফিফটি নাইনটি আপনার স্পেস দেওয়া খুব ডিফিকাল্ট। তারপরে হচ্ছে পাওয়ার, আপনার এইটা ছয়শো ওয়াট আর ওইগুলা অলমোস্ট ছয়শো ওয়াট। তো দেখা যাবে আপনার তিনটা জিপিইউ চালাইতে গেলে আপনার আঠারোশো ওয়াট ক্লিয়ারেন্স ওইখানে নেসেসারি। তারপরে হচ্ছে কুলিং, আপনার তিনটা কার্ড আপনি স্ট্যাক করবেন একটার পর একটা চার স্লটের কার্ড এবং খুব কম্প্যাক্ট একটা জায়গার মধ্যে। এইগুলার efficiency I don't know, মানে these were engineered better I think, কারণ এইটার পিসিবি জাস্ট এই একটুক কার্ডটা যদি হাতে নিতে পারতেন তাইলে হয়তো দেখতে পারতেন যে এইখানে আপনার ডাইয়ের এরিয়াটা বোঝা যায় এবং দুই পাশেই blower style fan, that's that, এবং ছয়শো ওয়াট। সো স্কেলেবিলিটির কথা চিন্তা করলে, প্র্যাকটিক্যালিটির কথা চিন্তা করলে, যার বাজেট আছে বা যে যে অ্যাপটা ইউজ করতেছে সেগুলো মাল্টি জিপিইউ সাপোর্ট আছে কি না এগুলোর উপর ডিপেন্ড করে ওনাদের জন্য this was the best choice any day. ওনারা ইউজ করে মোস্টলি ডি ফাইভ, তো ডি ফাইভে ওয়ার্কলোডের জন্য ওনাদের কাছে এইটাই মনে হচ্ছে বেস্ট। এবং ওনাদের পারফরমেন্স টেস্টের একটা এক্সপিরিয়েন্স সেশনও আমাদের এই বিল্ডের লাস্টে আছে, আমরা বিল্ডের একটু বিরল দেখার পরে সেই সেকশনটায় যাব। তো ওভারঅল মিলে আপনি যদি হ্যাঁ প্রফেশনাল ওয়ার্কলোডের দিকে যান, any day R T X Pro six thousand. এখন এই কার্ড কিনতে পারাটা বাংলাদেশে খুব কমপ্লেক্স একটা ব্যাপার, কারণ হোল এশিয়া রিজিয়নেই এই কার্ডগুলা এনভিডিয়া থেকে আপনার পারমিশন দেওয়া হয় না সেল করার। আমরা অফিসিয়াল এই ধরনের কার্ডগুলো ভেন্ডরের হিসেবে এনভিডিয়ার পার্টনার হচ্ছে পিএনওয়াই, লিডটেক। আমরা পিএনওয়াই এর সাথে ইমেইলে কথাবার্তা বলছি, ওরা এটা দিতে পারে না। কোনো ব্র্যান্ডই বাংলাদেশে ওইভাবে বলতে পারেন এই টাইপের কার্ড আনতে পারে না। এখন এই কার্ডের আবার তিনটা ক্যাটাগরি আছে, যেমন এটা হচ্ছে ওয়ার্কস্টেশন ক্লাস, এরপরে আপনার হচ্ছে সার্ভার গ্রেডের একটা আছে, সার্ভার টাইপের একটু কম্প্যাক্ট, হাইট লো, যাতে আপনার মানে লো হাইটের যে সার্ভার কেসগুলো আছে বা র্যাকগুলো আছে ওগুলোর মধ্যে ইউজ করা যায়। আর একটা আছে ম্যাক্স কিউ এডিশন, যেটা অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড ওয়াটস নেয়, ওইটার efficiency, power efficiency way better, কিন্তু দাম খুব একটা কম না, বাট কিছুটা কম। মানে দেখা যাবে এইটা হয়তো তেরো লাখ সামথিং, ওইগুলো হয়তো আপনার তেরো লাখের একটু নিচে। সার্ভারের জন্য যেটা, সেটা আপনার এর থেকে হয়তো কিছুটা কম দাম, আর ম্যাক্স কিউ যেটা ওইটা আরও একটু কম দাম। তো এই তিনটা আর কি ভ্যারিয়েশন পাওয়া যায় হচ্ছে আরটিএক্স প্রো সিক্স থাউজেন্ড ব্ল্যাকওয়েলের। আবার যখন আপনি এই কার্ডটা পারচেস করতে যাবেন, আমরা যখন আমাদের সাপ্লায়ার থেকে পারচেস করতে গেলাম, যেমন this one is the reference box এনভিডিয়ার নিজেদের, আবার পিএনওয়াইগুলো পিএনওয়াইয়ের বক্সে আসে। এখানেও আবার অনেকগুলো ভ্যারিয়েশন আছে, যার কারণে দাম কমে বাড়ে, এবং সামটাইমস এমনও আমরা দেখছি যে আপনার ইউজডগুলোও সেল হয়, not new, এবং তখন আপনার দামটা ম্যাসিভলি কমে আসে। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেক ট্রেডাররা আপনার দেখা যায় নতুন বলে ওইগুলো কি ধরায় দেয়, কারণ এই কার্ডগুলো তো সবাই এক্সেসও করতে পারেন না, দেখতেও পারেন না। ফর্চুনেটলি আমাদের দুইটা কার্ড একবারে পারচেস করার সুযোগ হয়েছে একদম মানে কোর সাপ্লায়ার থেকে, এবং এইসব কারণে এই ভেরিয়েশনগুলো সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া পাইছিলাম যে কোন কার্ড কিভাবে আসে। ওইএম কার্ড যেগুলো আছে দেখা যায় সার্ভারের জন্য পারচেস করছিল, আবার সার্ভার থেকে ওইখান থেকে খুলে তারা সেল করে দিছে, ওইগুলা আপনার এরকম অদ্ভুত মানে বেশ কম দামে পাওয়া গেলেও যাইতে পারে, কিন্তু কোনো ওয়ারেন্টির মা বাপ নাই, আপনি অফিসিয়াল কিছু ক্লেমই করতে পারবেন না। ইভেন কার্ডটার মধ্যে যদি আরও কিছু করা হয়ে থাকে ওইটাও আপনার কিছু বলার থাকবে না। আবার ওইগুলোই দেখা যায় যে কেউ কেউ সিল্ড পলি প্যাকের মধ্যে ঢুকায় মানে অলমোস্ট ইনট্যাক্ট একটা ফিল দিয়ে নিয়ে আসে। মানে আসলে পৃথিবীতে হাই এন্ডের মধ্যেও অদ্ভুত অদ্ভুত কিছু শয়তানি আছে, যেগুলো দেখলে মাঝে মধ্যে আসলে অবাক লাগে যে বাংলাদেশের পিসি ইন্ডাস্ট্রির এই অবস্থা কেন, কিছু রিজন তখন খুঁজে পাওয়া যায়। But we try to source the best ones, এবং যেগুলো আপনি আমাদের এখানে এসে চেক করে দেখতে পারবেন। মোস্টলি আমরা এগুলো সার্ভার বিল্ডার বাংলাদেশ পিসিবি স্টোরের সিস্টার কনসার্নের থ্রুতে সোর্স করি বা পাই, আমাদের হাত পর্যন্ত আসে, আপনারা এখানে এসে টেস্ট করে দেখে তারপরে ডিসিশন নিতে পারবেন which one you want to get. So be careful about this cards, কারণ যেহেতু অ্যাসুস, এমএসআই, গিগাবাইটের মতো ব্র্যান্ডরা দিতে পারতেছে না, সামটাইমস it's very complex, একটু বোঝার ব্যাপার আছে, প্রপার রিসার্চের দরকার আছে। এতগুলো টাকা আপনি ইনভেস্ট করতেছেন, কোথায় ইনভেস্ট করতেছেন এটা বুঝে শুনে নেওয়ার একটা ফ্যাক্টর থাকে।
এই ছিল আমাদের আজকের বিল্ড। টোটাল আঠারো লাখ টাকার আশেপাশে। এক্সাক্ট ফিগার ক্যালকুলেট করতে অনেক সময় লাগবে, মেবি আপনি ভিডিওটা চ্যাট জিপিটি দিলে সে ক্যালকুলেট করে দিতে পারবে। চলেন বিরল দেখি, তারপর পারফরমেন্সেস নিয়ে ফেরত আসতেছি। অন্যরকম জিনিস, কারণ এইটা দিয়ে তাদের অফিসে যদি কেউ গেম খেলে সেই দায়ে পিসিবি নেবে না। বাই the way, আপনার ব্ল্যাকওয়েল বলেন বা এই ধরনের কোনো highly not just consumer level high, আপনি বাংলাদেশের টপ কিছু বানাতে চাইতেছেন, G B three hundred N V L seventy two খুঁজতেছেন, maybe you should talk to Server Builder Bangladesh. কারণ আমরা আসলে এই টাইপের সিস্টেমগুলা নিয়ে কাজ করতে একটু আলাদা রকম প্যাশন খুঁজে পাই, আনন্দ পাই এবং শেখার অনেক সুযোগ তৈরি হয়। আপনারা কি করতেছেন, আমরাও বা কি শিখতেছি, এবং একটা ব্যালেন্স সিস্টেম হচ্ছে কিনা যেটা আপনার পারপাসরে ফুললি সার্ভ করতেছে, not just you are buying around like crazy, এবং এগুলোর সোর্স যেন প্রপারলি করা যায়, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারে একটা চেঞ্জ যেন আসে। সো সার্ভার বিল্ডার বাংলাদেশের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখানে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া চাইলে পিসিবি স্টোরের থ্রুতে আপনারা কমিউনিকেট করতে পারেন। সামনে এই ধরনের কোনো প্রজেক্ট যদি আপনাদের করার ইচ্ছা থাকে, we are open to discussions. আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি ফারহান মাসুদ, তারুণ্য ডিজাইনের এক্সিকিউটিভ IT. আমি মেনলি ইয়া অফিসের সব IT related সব কিছু আমার আন্ডারেই চলে, তো আমি মাঝে মাঝে ডিজাইনও করি। অ্যান্ড রিসেন্টলি আমরা একটা রিসোর্টের ডিজাইন শুরু করছি, তো ওটা ফাইলটা অনেক বড়, সেই কারণে দেখলাম যে আটকে যাচ্ছে। আমাদের আগের কনফিগারেশনটা ছিল যে আরটিএক্স ফিফটি এইটটি, একশো আঠাশ জিবি র্যাম, ডিডিআর ফাইভ, তাও আটকে যাচ্ছে। প্রসেসর ছিল হচ্ছে নাইনটি নাইন ফিফটি এক্স। তারপর আমি একটু রিসার্চ করলাম, দেখলাম যে ব্ল্যাকওয়েল সিরিজের কার্ডটা নাইনটি সিক্স জিবি র্যাম, তো ভাবলাম যে এটাতে হয়তো কাজটা ভালো চলবে। অ্যান্ড আমি এখন স্যাম্পলিং টেস্টের জন্য করছি, আমি দেখছি যে অনেকটা ইমপ্রুভ। আগে যেটা মনে করেন টেন এফপিএস চলতো, ওইটা এখন সিক্সটি হান্ড্রেডে চলতেছে। আমার অনেক সময় দেখতাম যে রেন্ডার দিতেছি, রেন্ডারের মাঝে ক্র্যাশ করলো সফটওয়্যারটা, আবার কোনো একটা সিন নিব, ওই টাইমে দেখি যে একদম স্লো টেন এফপিএস অথবা ফাইভ এফপিএস এরকম করে চলতেছে। এইরকম তো কাজ করা যায় না। আমার জিপিইউ মেমোরি ফিল আপ হয়ে শেয়ার্ড মেমোরিটা ফিল আপ হয়ে যাচ্ছে। আমি এখন একটা অ্যানিমেশন নিলাম, সিম্পল একটা অ্যানিমেশন, খালি ক্যামেরাটা নড়তেছে। এটা আমার আগে এক্সপোর্ট করতে ধরো যায় তিরিশ মিনিট লাগতো, এটা আমার দুই মিনিটের কমে হয়ে গেল। আমার এই ইমপ্রুভমেন্টটা এখন চাচ্ছিলাম, তো আমি হ্যাপি আসলে পুরোটা নিয়ে। আমার অফিসে এখন যে কাজটা ছিল এটা আরও স্মুথলি আর ফাস্ট করতে পারবো। আর এখানে আমি দেখতেছি যে অ্যানিমেশন কোয়ালিটিটা, কালার গ্রেডিং পরে সব এই কোয়ালিটিটা অনেক ভালো আসতেছে, কালার অনেক ভালো নর্মালের থেকে। আমি এখন একটা থার্টি সেকেন্ডসের অ্যানিমেশন এক্সপোর্ট দিই, two K six sixty F P S.
Twenty one G B G P U memory use হইতেছে।
G P U temperature অনেকটাই কম, আগে তো মাঝে মাঝে আমি এইটটিও দেখি দেখছি, এইটটি এইটটি ফাইভ, তো হেভি লোডেও সিক্স সেভেন্টি পার করতেছে না। তবে এইটা যদি আমি আগের কম্পিউটার দিতাম আমার তিন চার ঘন্টা মিনিমাম লাগতো, এটা এখন এস্টিমেটেড টাইম দেখাচ্ছে আধা ঘন্টা, অনেকটাই ফাস্ট, মানে অনেক বেশি ফাস্ট। তিন চার ঘন্টা না, আরও বেশি লাগতো আসলে, অ্যাটলিস্ট হলে সাত ঘন্টা। আগে যদি এরকম রেন্ডার দিতাম এটা আমার সারা রাত লেগে যেত। আমি রাতে রেন্ডার দিয়ে দিতাম, সকালে এসে দেখতাম মাঝে মাঝে দেখতাম যে ক্র্যাশ হয়ে গেছে। তো এই সেম অ্যামাউন্টের ফাইল আমার দশ মিনিট উনত্রিশ সেকেন্ড লাগছে। মনে করছি পুরোটা একদম worth it, fully worth it.